আমরা এখন রণবাড়ি সিদ্ধ বাবাতে এসে উপস্থিত হয়েছি। এটি হলো রণবাড়ি সিদ্ধ বাবার ভজন কুটির সমাধি এবং বাবার সমাধি। রণবাড়ি সিদ্ধ বাবার সমাধি দেখতে পাচ্ছেন। এই যে এই যে রণবাড়ি সিদ্ধ বাবা ভজন করতেছেন, এই হলো ওনার বিগ্রহ। এবার ওনার সেবিত বিগ্রহ দর্শন করুন। চলুন ওইদিকে রাধা গোবিন্দ দেব দর্শন করুন। যাও সামনে যাও, দণ্ডবত করো, প্রণাম করো, ঠাকুরজি দর্শন করো। আমার সর্বপ্রথম ভাগবত সপ্তাহ এই এইখান থেকে।
এখান থেকে, হ্যাঁ,
হ্যাঁ, আমার জীবনের প্রথম ভাগবত সপ্তাহ এইখানে। গুরু গুরু মহারাজ এইখানে পাঠিয়েছিলেন আগে।
এখান থেকে
যাও সিদ্ধ বাবা থেকে পাঠ করো।
সিদ্ধ বাবাকে ঘর,
এই স্থানে সর্বপ্রথম ভাগবত সপ্তাহ আমার এইখান থেকে আরম্ভ হয়েছে ভাগবত সপ্তাহ। এই ঘরে থাকতাম আমি, এই ঘরে।
এই ঘরে থাকতেন।
হ্যাঁ, আর এই ঘর, এই রান্নাঘর।
হ্যাঁ
হ্যাঁ, এটা রান্নাঘর, এই থাকার ঘর, বাস এখানে। আসে পরিক্রমা করি, চলো।
ও
আমাদের ভক্তরা এসে গেছেন। জয় হোক, আসুন আসুন আসুন, চলে আসুন, সবাই চলে আসুন। আপনারা যে স্থানে এসেছেন এটি হলো রণবাড়ীর সিদ্ধ বাবার ভজন স্থান, ভজন কুটির। ওনার নাম ছিল কৃষ্ণদাস সিদ্ধ বাবা। তিনি এই স্থানে বসে ভজন করতেন। তো একবার মনে মনে চিন্তা করলেন, আমি চার ধাম ভ্রমণ করতে যাব।
তাই
ভারতবর্ষের চারদিকে চার ধাম আছে বলেছেন। পূর্ব দিকে জগন্নাথপুরী ধাম, দক্ষিণ দিকে সেতুবন্ধ রামেশ্বর, পশ্চিম দিকে দ্বারকা, আর উত্তর দিকে বদ্রীনারায়ণ, বদ্রীনাথ।
ফরিদা রামেশ্বর দ্বারকা
আমরা এখন ভারতবর্ষের উত্তর দিকে আছি, আমাদের এখানে বদ্রীনারায়ণের কাছে।
আছে
হ্যাঁ, এই জন্য উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশ বলেছেন, উত্তর দিকে আছে।
উত্তরপ্রদেশ
তো তখন রাধারানী স্বপ্নে দেখাইলেন যে আমার ব্রজ চৌরাশি ক্রোশের মধ্যেই তো চার ধাম আছে, তোমার বাইরে যাওয়ার দরকার নেই, এখানেই থাকো, এখানেই ভজন করো।
সাইদামার
কিন্তু মনের ইচ্ছা যাওয়ার জন্য।
ও
এইবার তিনি চার ধাম পরিক্রমা করতে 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 একেবারে দ্বারকায় গিয়ে উপস্থিত।
পায়ে হেঁটে পরিক্রমা, আবার পায়ে হেঁটে বারো বৎসর লেগেছে চারধাম পায়ে হেঁটে পরিক্রমা করতে।
পায়ে হেঁটে পরিক্রমা যেন যেতেন অন্য মাধু পৌঁছেছে।
হ্যাঁ, তো এইভাবে করতে করতে বারো বৎসর। আচ্ছা, এবার দ্বারকায় যখন গিয়েছেন, এখন দ্বারকার পাণ্ডাদের একটা নিয়ম ছিল তখন, তপ্ত মুদ্রা ধারণ না করলে তাকে বিগ্রহ দর্শন করানো হবে না।
ও
কঠোর নিয়ম, আইন। তুমি আসছো, আগে মুদ্রা ধারণ করো, তপ্ত মুদ্রা ছাপ, হ্যাঁ, তবে গিয়ে তুমি দর্শন করতে পারবে।
হাতে মুদ্রা
তো উনি এত কষ্ট করে আসলাম, তো ভগবানের দর্শন তো না করে যাব, দাও মুদ্রার ছাপ দাও। মুদ্রার ছাপ ওনাকে দিয়েছে, উনি গিয়েছেন, দর্শন করেছেন, দণ্ডবত প্রণাম করে চারধাম ভ্রমণ করে তিনি বাড়ি এই এই মন্দিরে চলে আসছেন। আসার পরে গিরিরাজ পরিক্রমা করতে গিয়েছেন। তো গিরিরাজ পরিক্রমা করতে করতে ওই যে মানসী গঙ্গা গিয়েছিলাম, সে মানসী গঙ্গার পারে কৃষ্ণদাস বাবাজি আরেকজন আছেন, সিদ্ধ বাবা। তো দুইজনের নাম কৃষ্ণদাস, দুজনই বন্ধু মিতালি।
বন্ধু
বন্ধু বন্ধু বন্ধু, ওই বন্ধু দরজা খুলেছেন, বারো বছর পরে দেখা, দুই বন্ধু খুব গলাগলি কোলাকুলি।
দেখা
তো তুমি কোথায় গিয়েছিলে বারো বছর ধরে, কোনো সংবাদ নেই, খবর নেই, তখনকার দিনে তোর মোবাইল নেই, বুঝেছেন, সংবাদ নেই।
খবর নেই। না না বাবা,
বলে আমি তো চারধাম পায়ে হেঁটে ভ্রমণ করতে গিয়েছিলাম, পুরা ভারতবর্ষ চারধাম পায়ে হেঁটে ভ্রমণ করতে গিয়েছিলাম। ও আচ্ছা, তো কোথায় কোথায় গেলে? সব জায়গার নাম বলছেন। দ্বারকায় গিয়েছিলে? হ্যাঁ। তো দ্বারকায় তো বিগ্রহ দর্শন করা বড় বিরল, তপ্ত মুদ্রা ধারণ না করলে তো বিগ্রহ দর্শন করা যায় না। তুমি কি তপ্ত মুদ্রা ধারণ করেছো? বলে হ্যাঁ করেছি। কোথায়? যাও, আজকে থেকে তুমি আমার কুটিয়ায় আসবে না, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব শেষ।
রাধে রাধে
এত প্রিয় বন্ধু হয়ে শেষ বন্ধুত্ব।
রাধে রাধে
কেন বন্ধু, আমি কি দোষ করলাম, কি অপরাধ করলাম? দেখো, আমি হলাম রাধারানীর দাসী আর তুমি হলে রুক্মিণীর দাসী।
রুক্মিণীর ওখান থেকে বলে ডিমিশন হয়ে গেছে।
রাধে
হ্যাঁ, তুমি দ্বারকায় গিয়ে যে তপ্তমুদ্রা ধারণ করে এসেছো, এই কারণে তুমি হয়ে গেছো রুক্মিণীর দাসী। সবাই সরে যাও, একটু ওরা দর্শন করবে, প্রণাম করবে।
রাধে রাধে রাধে
হ্যাঁ হ্যাঁ, রুক্মিণীর দাসী। আর আমরা হলাম গোয়ালিনীর দাসী, রাধারানীর দাসী। এ বাবা একটু সরে যাও, ওরা প্রণাম টনাম করবে, ওরা আসছেন। হ্যাঁ, সুতরাং তোমার সঙ্গে তো আর আমাদের আর কোনো সম্পর্ক নেই।
বল হরি বল হরি বল।
রাজরানী দাসীর সঙ্গে গোয়ালিনী দাসীর কি সম্বন্ধ থাকে, সম্পর্ক থাকে? এই তো, এই এই ছেড়ে দিলেন কৃষ্ণদাস সিদ্ধ বাবা ওনাকে ধাক্কা, যাও খবরদার, আর কোনোদিন আসবে না আমার বাড়ি, আমার কুটিয়ে আসবে না, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব শেষ। ওখান থেকে গিরিরাজ পরিক্রমা করে আসলেন, এসে এখানে বসলেন ভজন করতে।
ভজন করতে বসছেন। এখন ভজনে তো আর সে লীলা স্মরণ আসে না, সে রাধা গোবিন্দ স্মরণ আসে না, সে যুগপীঠ স্মরণ আসে না। এইভাবে চিন্তা করতে বড় দুঃখ করে, কারণ ওটাই হলো ওনার জীবাতু, ওটাই হলো প্রাণ, লীলা স্মরণটা। লীলা স্মরণ হচ্ছে না বলে তখন মনে দুঃখ, অন্বেষণ ব্রত আরম্ভ করলেন। তিন দিন ছিলেন অন্বেষণ ব্রত করে, তারপরে ওই বিরহ অনল সিদ্ধ বাবার ডাইন পায়ের কানি আঙ্গুল থেকে প্রকট হয়ে গেল, হয়ে শরীর আগুনে ধাউ ধাউ করে জ্বলতে শুরু হয়ে গেছে। কুটিয়ায় আগুন লেগে, সেই আগুনে সন্ন্যাসের ঘর তো ছিল কুটিয়ায়, আর গ্রামবাসীরা সব দৌড়ে আসছে, বাবা কা কুটিয়া আমি আগ লাগিয়া, বাবা কা কুটিয়া আমি আগ লাগিয়া বলে সবাই দৌড়ে আসছে। জল দিলে আগুন আরো বেড়ে যায়, আগুন তো নিবে না, আরও বেড়ে যায়। তখন মথুরায় সংবাদ দেওয়া হয়েছে, তখন তো এই গোবর্ধনও ছিল না থানা মথুরাতে, সেখান থেকে আগুন নিবাবার গাড়ি আসলো, দমকল আসলো, কিন্তু জল দিলে আগুন বেড়ে যায়। তখন ওখানে একটা মেজর ছিল মুসলমান, ও আবার কাছে আসলে আগুন নিভে যায়।
কাছে এসে আগুন নেবে
হ্যাঁ মুসলমান তো, হ্যাঁ, ও আবার ও চলে গেলে আবার ধপ করে আগুন জ্বলে যায়, অথচ মাথাটা পুড়তেছে না, সমস্ত শরীরে ধাও ধাও করে আগুন জ্বলতেছে, মাথা পুড়তেছে না, মুখে হরিনাম হচ্ছে কীর্তন, উচ্চস্বরে হরিনাম কীর্তন করতেছেন, এইভাবে চলছেন।
কীর্তন হচ্ছে।
তারপরে কি হয়েছে, তখন আমাদের নবদ্বীপের সিদ্ধ জগন্নাথ দাস বাবা, ইনিও চৌরাশি ক্রোশ পরিক্রমা করতেছেন। বিহারি ওনার একটা শিষ্য ছিল, মাথায় করে নিয়ে পরিক্রমা করতো গুরুদেবকে, টুকরির মধ্যে বসিয়ে, অনেক বয়স তো। তো তিনি যখন শুনতে পেলেন যে রণবাড়ি সিদ্ধ বাবা এইভাবে হয়েছে, আগুন লেগেছে, তিন দিন ধরে আগুন জ্বলতেছে, অথচ মস্তকটা পুড়তেছে না, তিনি বললেন তাহলে বিহারি চলো আমাকে নিয়ে। ওই সিদ্ধ বাবা তিনি আসলেন, তারপরে একটা শুকনা তুলসী গাছের ডাল মাথার মাঝে দিলেন, ধপ করে মাথায় আগুন উঠে গেল, বাস। তিনি তখন গ্রামবাসীদেরকে হাত তুলে আশীর্বাদ দিয়েছিলেন যে এই গ্রামবাসীদের, এই গ্রামে কোনো দুর্ভিক্ষ হবে না, অভাব অনটন হবে না, কোনো মহামারী হবে না, আজ পর্যন্ত হয় না। এই জন্য সিদ্ধ বাবার সমস্ত উৎসবের খরচ এই গ্রামবাসীরা বহন করে।
গ্রামবাসীরা বল
এরা বৎসরে একবার বিরাট বড় উৎসব দিবে সবাইকে, চৌরাশি কোষ ব্রজমণ্ডল নিমন্ত্রণ,
নিমন্ত্রণ
ভাগবত সপ্তাহ হয়, অষ্টপ্রহর নাম যজ্ঞ হয়, তারপরে ভান্ডারা হয়।
বান্দারা
এই জন্য এখানে হলো আমার জীবনের সর্বপ্রথম ভাগবত সপ্তাহ, এইখানে এইখান থেকে শুরু করেছিলাম।
ভাগবত সপ্তাহ। রাধে।
হ্যাঁ আপনি দেখেন, ঠিক আছে, ভালো, হ্যাঁ বলেছেন, ঠিক আছে। তাহলে চলুন, সিদ্ধ বাবাকে প্রণাম করেছেন, সিদ্ধ বাবাকে প্রণাম করে এবার গাড়িতে উঠুন, একটু পরিক্রমা করুন, কুণ্ডের জল আছে, কুণ্ডের জল মস্তকে ধারণ করুন, ওইদিকে চলেন, ওইদিকে ওইদিকে ঘুরে যেতে হবে। এই হলো সিদ্ধ বাবার অপ্রাকৃত লীলা, অপ্রাকৃত মহিমা এই স্থানে। গোমাতা।
হরিনাম সংকীর্তনে পুরা গ্রাম পরিক্রমা করা হয়, বুঝেছেন? প্রসাদ পেতে পেতে বিকাল তিনটা চারটা বেজে যায়, শীতের সময় তো, সেই পৌষ মাসে, মাঘ মাসে, ওই পৌষ মাসের অমাবস্যাতে হয়। বাবা, সব জায়গায় দেখি এই অবস্থা, জার্মানি পেনা সব ভরে যাচ্ছে।
ফ্লাড হয়েছিল না, ফ্লাড
হ্যাঁ, এই এই কুণ্ডে স্নান করতাম আমরা সব প্রতিদিন।
আগে আটুর কত সুন্দর।
হ্যাঁ, আসো। জয় গিরিরাজ। চলে আসো, চলে আসো, চলে আসো। হুম, এই তো হয়ে গেল। বাকিরা সবাই চলে আসো। বলো রাণবাড়ী সিদ্ধ বাবা কি। চলো,
আমরা একটু আমরা ভক্ত তো, আমরা দেখি আপনারা সবসময় দেখি।
কিছু বলবেন?
না না, আপনারা যে দেখি সবসময়, আমরা উঠবো তো জানি।
হ্যাঁ হ্যাঁ, জয় রাধে, জয় রাধে।
রাধে রাধে রাধে।
ঠিক আছে।